Hi guys, welcome back to another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা মিক্সড ফ্রুট পোলাও রেসিপি নিয়ে এসেছি। নর্মাল পোলাও, বাসন্তী পোলাও তোমরা তো খেয়েছো, আজকে আমি মিক্সড ফ্রুট পোলাও বানিয়ে দেখাবো। আর তার সাথে রয়েছে পনির মহারানি। তা আজকে আমি পোলাও রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি, পনির রেসিপিটা অন্য একদিন শেয়ার করব। এর জন্য এখানে তিন কাপ গোবিন্দভোগ চাল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, ড্রাই ফ্রুটস, চিনি, আদা বাটা, আর ওদিকে এই দেখো যে এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু কিন্তু থেতো করে নিয়েছি। দেখতেই পেলে যে কি কি লাগছে। এইবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে সাদা তেল, কারণ আমি ঘি পরে ইউজ করব। তো সাদা তেলে দেখো সব রকম ড্রাই ফ্রুটস আমি দিয়ে ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটসের মধ্যে রয়েছে কাজু, কিশমিশ, কালো কিশমিশ, আমন্ড, তারপরে ড্রাই খেজুর, সব কিছুই কিন্তু আমি এখানটায় ড্রাই ফ্রুটস ইউজ করছি। ড্রাই ফ্রুটস পোলাওটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এদিকে আমি চালটা ধুয়ে ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম আধ ঘন্টা মতো, একদম ঝরঝরে হয়ে গেছে। তারপর এখানে আদা বাটা, হলুদ, লবণ, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, সেজন্য আমি একটু চিনিটা বেশি দিয়েছি। আর এখানটা দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তিন কাপ চালের জন্য আমি এখানটায় কিন্তু পৌনে কাপ মতো চিনি ইউজ করেছি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টিই হয়। তো এই দেখো বন্ধুরা, সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে চালটাকে মেখে নিতে হবে। চালটাকে খুব সুন্দর করে মেখে তারপরে কিন্তু ঢাকা করতে হবে। এইভাবে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা। ওই তেলে, ড্রাই ফ্রুটস ভেজে রাখার তেলে আমি কিন্তু এখানটায় যে গরম মশলাগুলো থেতো করে রেখেছিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। এরপর মেখে রাখা চালটা অ্যাড করে দিলাম। চালটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু ভালো করে ভাজতে হবে। চালটা না মানে ভাজা হবে কেমনভাবে বুঝবেন, দেখবেন একটু চালগুলো সাদা সাদা, মানে একটু ফুটফুট শব্দ হবে, একটু সাদা সাদা ভাব হয়ে যাবে, ততক্ষণ ধরে কিন্তু ভাজতে হবে। তো আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। আমি কিন্তু অনবরত নেড়েই চলেছি, কারণ চালটা যদি না নাড়েন, যেহেতু চিনি দেওয়া আছে, তলায় কিন্তু লেগে যেতে পারে। তো সেই জন্য এইভাবে কিন্তু সমানে নাড়তে হবে আর একেবারে লো ফ্লেমে রেখেই ভাজতে হবে। আরও পাঁচ মিনিট ভাজার পর দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু হালকা হালকা চেঞ্জ হচ্ছে। তো চালটা যখন ঠিকঠাক মতো ভাজা হবে, কালার কিন্তু অল্প অল্প চেঞ্জ হয়ে যাবে। তো খেয়াল করুন, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি আরও পাঁচ সাত মিনিট ভেজে আপনাদের সামনে ফিরে এলাম। এবার চাল ভাজার ফাইনাল লুকটা দেখুন বন্ধুরা, কালার দেখতে পাচ্ছেন তো যে কতটা কালার চেঞ্জিং চলে এসেছে। আমি কিন্তু তিন কাপ চালের জন্য ছ কাপ জল অলরেডি ফুটিয়ে রেখেছি, সেই ছ কাপ জল কিন্তু এখানটা ইউজ করে দিলাম। আপনারা চাইলে প্রথমে কিন্তু একটুখানি কমও দিতে পারেন, মানে সাড়ে পাঁচ কাপ মতো দিয়ে দেখতে পারেন। তো আমার এখানে ছ কাপ জলটাই কিন্তু একবারে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে এইবারে কিন্তু ঢাকা দিয়ে দেবো।
ঠিক পনেরো মিনিট পরে ফিরে আসবো আপনাদের সামনে। পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে? দেখতে পাচ্ছেন যে একদম পুরো জলটা শুকিয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। চালটা দেখুন কতটা ঝরঝরে, দেখতেই পাচ্ছেন। আর ড্রাই ফ্রুটসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, মানে ভালো সেদ্ধ হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম না ঘি পরে আবার ইউজ করবো, এই যে দেখুন এখানে আবার কিন্তু এক চামচ ঘি দিয়ে দিলাম পরে। পরে ঘিটা দিলে না আবারও খুব সুন্দর সেন্ট হয়, সেই জন্য মাখার সময় আর পরে আমি ঘিটা ইউজ করেছি। তা দেখুন বন্ধুরা, আমাদের পোলাও কিন্তু একেবারে রেডি, শুধু সার্ভ করার পালা। এবার আমি কিন্তু সার্ভও করে নিলাম। এই ড্রাই ফ্রুটস পোলাওয়ের সাথে দিয়েছি পনির মহারানি। তো এই পনির মহারানি রেসিপিটাও কিন্তু দুর্দান্ত হয়, এটা অবশ্যই এর পরের একটা ভিডিওতে আপনাদের দিয়ে দেবো। তো আজকের এই ড্রাই ফ্রুটস পোলাওটা কেমন লাগলো বন্ধুরা? খুব সময় কিন্তু খুব কম সময়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন, একদম আধ ঘন্টার মধ্যে তৈরি হয়ে যাবে। তা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বেশি করে আমার চ্যানেলের লিঙ্কটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, আর প্লিজ একবার বানিয়ে খাবেন।